নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, খুব অল্প মশলায় pabda macher patla jhol recipe. তো এইভাবে যদি অল্প মশলায় pabda macher jhol রান্না করে খান তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, সাথে যদি থাকে গরম ভাত। তো এই পাতলা ঝোল রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি এখানে কয়েকটা পাবদা মাছ নিয়েছি, একেবারে পরিষ্কার ধুয়ে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে এদিকে আমি কয়েকটা মশলা আমি রেডি করে নিয়েছি, একেবারে খুব কম মশলা। আলু কেটে নিয়েছি, সাথে একটা টমেটো নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে বাটা, রসুন বাটা, আর হচ্ছে সামান্য পরিমাণে পেঁয়াজ। এই সামান্য মশলা দিয়ে এই রেসিপিটা রান্না করব, খেতে অসাধারণ হয়। আর এদিকে মাছটাকে আমি এখন লবণ হলুদ দিয়ে মেখে নিব। আর মেখে নেওয়ার পরে এদিকে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়েছি, তেলটা ফুটে উঠেছে। এখন যে মাছগুলো আমি মেরিনেট করে রেখেছি হলুদ আর লবণ দিয়ে, সেই মাছগুলোকে আমি এক এক করে ছেড়ে দিব। একেবারে পাবদা মাছ হালকা করে আমি একটু ভেজে নেব। পাবদা মাছ বেশি ভাজলে খেতে টেস্ট লাগে না, একটু হালকা করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে ভাজলেই হয়ে যাবে। দু পিঠে ভালো করে একটু উল্টিয়ে দেব। আর এখন তো গরম দিন চলে এসেছে, গরম দিনের জন্য পারফেক্ট রেসিপি pabda macher patla jhol, একেবারে খুব কম মশলায়। কারণ সচরাচর আমরা সবসময়ের জন্য বেশি মশলায় রান্না করি, রিচ রান্না খাওয়া হয়। তো অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন অল্প মশলায় রেসিপিগুলো খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। নামিয়ে নেওয়ার পরে এভাবে যে বাকি মাছগুলো আছে সেগুলোকে একইভাবে আমি ভেজে নিব এক এক করে। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর বাকি মাছগুলোকেও একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিলাম। একেবারে পাতলা ঝোল হবে, খুব কম মশলায়। আর গোটা জিরে ফুটে উঠেছে। এখন যে আলুটা আমি কেটে রেখেছি সেই আলুটাকে আমি দিয়ে দিলাম। তো আলুটা একটু 1 থেকে 2 মিনিট সময় ধরে একটু ভেজে নিব। আর এভাবে যদি আলুটাকে আগে দেওয়া যায় তাহলে আলুটা একটু ভালো ভাজা হয়। আর এখন আমি যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটাকেও দিয়ে দিলাম। তো আলু আর টমেটো আমি একসঙ্গে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যে মশলাগুলো আমি রেখেছি সেই মশলাগুলো, সব মশলাগুলো একটু সামান্য পরিমাণে জল দিয়ে মিশিয়ে আমি একেবারে মশলাগুলোকে দিয়ে দিব। সাথে লবণও ছিল, লবণটাও একসঙ্গে দেওয়া হয়ে গেছে। আর দিয়ে একটু মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। আর জলের সাথে নেওয়ার পরে আমি এখন মশলাটাকে ঢেলে দিয়ে দিব।
তো মশলাটাকে ঢেলে দিয়ে দেওয়া হয়ে গেল। আর এখন একটু আমি নেড়ে চেড়ে নেব। আর এভাবে মশলাটা যদি দেই আমি, তাহলে মশলাটা ভালো কষানো হবে। মশলাটাকে দিয়ে দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব। এতে আলুটাও সিদ্ধ হবে কিছুটা, আর মশলাটাও ভালো কিন্তু কষানো হবে। 1 থেকে 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। আর 1 থেকে 2 মিনিট পরে আমি এখন ঢাকনাটাকে তুলে নিব। তো ঢাকনাটাকে আমার তুলে নেওয়া হয়ে গেল। আর এখন ভালো করে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। এভাবে ঢাকা দিয়ে যদি মশলা কষানো হয়, এর স্বাদটা কিন্তু একেবারেই অন্যরকম হয়। তো ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর কালারটাও খুব সুন্দর এসেছে। আর এখন যে আমি পেঁয়াজ কলিটা কেটে রেখেছি, সেই পেঁয়াজ কলিটাকে অ্যাড করে দিয়ে দিলাম। মশলার সাথে আলু পেঁয়াজ কলি একসঙ্গে কিন্তু ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজ কলিটা দিয়ে দেওয়ার পরে এখন একটু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটা যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে একটু কষিয়ে নেব সব কিছুর সাথে। মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর অলরেডি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে দিব। আর পরিমাণ মতো জল, যেহেতু পাতলা ঝোল হবে এর জন্য জলের পরিমাণটা একটু কিন্তু বেশিই দিতে হবে। আর এখন আমি আবারও ঢাকা দিয়ে দিলাম 4 থেকে 5 মিনিট সময়ের জন্য। 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে আবারও তুলে নিলাম। আর তুলে নেওয়ার পরে একটু চেক করে দেখতে হবে যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর এখন আমি কয়েকটা গোটা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর চেক করে দেখব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আলু আমার সিদ্ধ হয়ে গেছে আর জলটাও একেবারে ফুটে গেছে, ঝোলটা পারফেক্ট হয়ে গেছে। এখন যে মাছগুলো আমি রেখেছি, পাবদা মাছগুলো, সেই মাছগুলো আমি এখন দিয়ে দিব এক এক করে। পাবদা মাছগুলো এক এক করে সব দিয়ে দেওয়া হয়ে গেল। আর দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন, ঝোলটা একেবারেই কিন্তু পাতলা, কারণ কম মশলা দেওয়া হয়েছে, এর জন্য কিন্তু পাতলা ঝোল রেডি হয়ে গেল। তখন আমি গ্যাস অফ করে দিয়ে একটু ধনিয়া কুচি দিয়ে দিলাম। আর এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো। তো বন্ধুদের অবশ্যই বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমার এই আজকে অল্প মশলায় pabda macher patla jhol রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।